গুড মর্নিং বন্ধুরা, আমি সঙ্গীতা। আজকে আমি বানাবো ভেন্ডি আর করলার ভাজা। দেখো, ভাজা তো অনেক রকমভাবে খেয়েছো, একবার এইভাবে আমি যেভাবে বানাচ্ছি মশলা দিয়ে ভাজা, এইভাবে বানিয়ে খেয়ে দেখো, অসাধারণ লাগে গরম গরম ভাতে। চলো বেশি কথা না বলে দেখো কিভাবে কি বানাতে হয়, কি কি উপকরণ লাগে, আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করব বলে আজকে রেসিপিটা নিয়ে এসেছি। দেখো, বানানোর জন্য আমি লম্বা লম্বা করে বীজগুলো বের করে করলাগুলো কেটে নিয়েছি, আর ভেন্ডিরও তাই লম্বা লম্বা করে বীজগুলো বের করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি বেসন, ধনে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন আর হলুদ। দেখো বন্ধুরা, এবারে আমি সামান্য পরিমাণে বেসন ভেন্ডির সাথে আর একইভাবে একই মশলা দিয়ে ভাজবো, যাতে করলা আর ভেন্ডি আলাদা, সেই জন্য আলাদাভাবে মেখে নেব। এইভাবে আমি সামান্য পরিমাণে বেসন আর সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ, নুন, সমস্ত সব কিছু আমি ভালোভাবে মেখে নেব। একটু জল দিয়ে দেবো। আমি মেখে নিয়ে তোমাদের কাছে আবার ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমি সমস্ত সব কিছু উপকরণ দিয়ে দুটোই আমি মেখে নিয়েছি। দেখো, মেখে আমি তোমাদের কাছে নিয়ে এলাম দেখাবার জন্য যে কীরকম লাগছে। এবারে আমি কড়াই এদিকে আমি তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে আমি ভেজে নেব। তেলটা দেখো গরম হয়ে এসছে। এবারে আমি দিয়ে দেব ভেন্ডিগুলো। আর এইভাবে ভেজে দেখবে অসাধারণ থাকে, গরম গরম ভাতে দারুণ লাগে খেতে। অনেক রকমভাবে তো ভেন্ডি আমরা খেয়েছি, তরকারি বলো ভাজা বলো, কিন্তু একবার এইভাবে খেয়ে দেখবে অসাধারণ লাগে। আমি এটাকে এবারে খুব ভালোভাবে মুচমুচে করে ভেজে তুলে নেব। দেখো বন্ধুরা, খুব ভালো মতন দেখো মুচমুচে করে ভাজা হয়ে গেছে। এবারে আমি ছেঁকে তুলে নেব। এইভাবে আমি পরপর সমস্ত সব কিছু ছেঁকে তুলে নেব। আর গরম গরম ভাতে দারুণ লাগে খেতে। আর গ্যাসের আঁচটা একদম মিডিয়ামে রাখবে। আবার আমি বাকি যেটুকু আছে ভেন্ডিটা সেটাও দিয়ে দেবো আবার। দেখো বন্ধুরা, বাকি ভেন্ডি যেটা ছিল সেটাও আমি আবার দিলাম। সে একই রকমভাবে এগুলোকে ভেজে তুলে নেব। তারপর করলাগুলোকেও ভেজে তুলে একসাথেই করতে পারতাম, তোমাদের দেখাবার জন্য আমি আলাদাভাবে ভেজে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, ভেন্ডিগুলো সব আমি ভেজে তুলে নিলাম। এবারে আমি করলাগুলোকে ছেড়ে দেবো। করলাগুলোকে আমি একইভাবে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো, অল্প অল্প করে দেব যাতে ভাজাটা ভালো হয়।
দুবারে আমি ভেজে নেব। একইভাবে ভেজে নিয়ে তারপর তোমাদের কাছে আবার ফিরে আসবো। দেখো বন্ধুরা, মিডিয়াম টু লো আঁচের মধ্যে যদি ভাজা হয়, দেখো আস্তে আস্তে বেশ ভালোভাবেই ভাজা হবে আর ক্রাঞ্চও থাকবে, ভেতর থেকেও বলো ওপর থেকেও ভালো, একদম ভালো মতন ভাজা হয়ে যাবে। দেখো এইগুলো আমি ভেজেছি, দেখছো আওয়াজটা কত। এইভাবে ভেজে নিতে হবে, হাই দিলে চলবে না। এবারে আমি এগুলোকেও ভেজে তুলে নেব, আর বাকি যেটা আছে সেটাও আমি একই রকমভাবে ভেজে নেব। আর তোমরা বন্ধুরা একবার অতি অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। গরম ভাতের সাথে এই ভাজা আর একটু ডাল থাকলে আর কিচ্ছু চাই না, অসাধারণ লাগে খেতে। এই ভাজা দিয়ে ভাত খেয়ে বলবে যে হ্যাঁ খেয়েছি, অনেকভাবে তো খেয়েছো, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো। এবারে আমি এগুলোকেও তুলে নেব। দেখো বন্ধুরা, বাকি যে করলাটা ছিল সেটাকেও আমি দিয়ে দিলাম, একই রকমভাবে ভেজে নেব। একদম যেরকমভাবে মুচমুচে করে ভেজে তুললাম সেই রকম একটু ধৈর্য নিয়ে ভাজতে হবে, আর কিছু নয়। আর খেতে কিন্তু দারুণ লাগে। এইভাবে আমি কিছুক্ষণ ভেজে নিয়ে যতক্ষণ না মুচমুচে ভাবটা আসছে ততক্ষণ আমি ভেজে যাব। ভেজে নিয়ে তারপর তুলে তোমাদের কাছে আবার ফিরে আসবো। দেখো বন্ধুরা, এগুলো একই রকমভাবে ভেজে নিয়েছি। এবারে এগুলোকে আমি তুলে নেব, তারপর তোমাদের কাছে আবার ফিরে আসবো। দেখো বন্ধুরা, কতটা মুচমুচে হয়েছে দেখতে আর কতটা লোভনীয় হয়েছে। এইভাবে বাড়িতে অতি অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবে গরম ভাতের সাথে, অসাধারণ লাগে। শুধু ডাল থাকলেই হলো। আর যদি রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাই লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর সবার সাথে শেয়ার করে দেবে বন্ধুরা। আজকের মতন এতটুকুই, কালকে আবার অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হব।